হ্যালো ফ্রেন্ডস, আমি এখন এসেছি নাকতলা উদয়ন সংঘে। তো ওখানে তৈরি হচ্ছে, তো প্যান্ডেলটা কীরকম হচ্ছে আমি তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। থিম হচ্ছে এখানকার একান্নবর্তী। একান্নবর্তী পরিবার থেকে কি করে আমরা সিঙ্গেল হয়ে গেছি, ফ্ল্যাট বাড়িতে থাকি, আর অত বড় হাঁড়ি থেকে কি করে এখন সবার সিঙ্গেল হয়ে গেছে, তো সেটাই দেখানো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ওয়েট,
ভিডিও কি কথা হচ্ছে কি কি শুনতে চাও?
থিমটা
একান্নবর্তী ফ্যামিলি আমাদের থিম এবার। সেটা মানে আজ থেকে ধরো তিরিশ বছর আগে যে একান্নবর্তী, সেটাই এখন ভেঙে ভেঙে এখন সুইগির যুগে হয়ে গেছে, ছোটো ছোটো ফ্যামিলি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এগুলো সব ফ্ল্যাট বাড়ি,
ও ফ্ল্যাট বাড়ি।
এসব ফ্ল্যাট বাড়ি। এখান থেকে খাবার সুইগির মাধ্যমে খাবার যায়।
আচ্ছা, আর এইগুলো রাস্তা।
হ্যাঁ, এগুলো রাস্তা, এই খাবার যাবে। এখানে দেড়শোটা মোবাইল থাকবে। হুম,
আচ্ছা, আর এখানে হচ্ছে এটা হচ্ছে সবাই একসাথে বসে খাচ্ছে।
হ্যাঁ, এখানে মানে একান্নবর্তী ফ্যামিলি যেটা।
আচ্ছা, আর হচ্ছে এটা হচ্ছে তোমার একসাথে মা দুর্গা ভাত করছে অত বড় হাঁড়িতে।
হ্যাঁ হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ মানে তার জন্যে
ওরে বাবা, দারুণ দারুণ,
ওটা থাকো কোথায়? ভালো। এই যে কলার কাঠিটা দেখতে পাচ্ছ, এটা কলার কাঠি, এখান থেকে আলোটা পুরো প্যান্ডেল ছড়িয়ে যাচ্ছে।
অপূর্ব।
এইসব বিভিন্ন লেখা দেখো না, ঠাকুমার হাতে বাঁধা দোলনা রশি, এইভাবে
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাত, এটা দেখা।
ওরে বাবা, এটা হচ্ছে বাইরেটা।